কাউকে সম্বোধন করে কিছু বলে, প্রথমে ধরেন কারোর নাম বললো, ধরেন বললো যে জাইপা বললো, ধরেন জাইপা, দেন ওকে যদি আবার সম্বোধন করে তখন কমা দিয়ে এটা my friend হোক, যেটা হোক, my cousin হোক, my friend, ঠিক আছে, এতটুকু দিয়ে আবার কমা দিয়ে এবার বার বানতে হয় is absent today. এটা থেকে অনেক কোশ্চেন আসে, এটা আপনারা বুঝে নেবেন। কমা হবে, কমা হবে, যাকে সম্বোধন করে বলতেছে তার জন্য, কারণ এখানে নামটাও নিচ্ছে, দেন আবার ওকে আবার বন্ধু বলে সম্বোধন করতেছে, তাহলে কমা এটাতে আছে ওয়াই my friend, এখানে আবার কমা দেয় নাই, কাটা। Wahid my friend directly, direct এটা ডিরেক্টলি সেটা হবে না, ওয়াহিদ my friend আবার হচ্ছে না, আবার is absent, তাহলে এখানে দিচ্ছে Wahid my friend is absent today, এটা হচ্ছে কারেক্ট এই number. Which one is correct, এখানে বলছে what is the time in your watch, what time is it, আবার বলছে what is the time by now, সময়ের পূর্বে, সময় মানে ঘড়ির সময় আর কি, এই টাইমের পরে বাই যোগ হবে সব সময়, মনে রাখবে ঘড়ির সময়ের ব্যাপারে, তাহলে টাইম বাই, তাহলে টাইম ইন দিছে হবে না, টাইম is it দিছে হচ্ছে না, টাইম বাই এটি কারেক্ট, উপরে না এটা কাটা, তাহলে আমাদের সি নাম্বারটা হচ্ছে আনসার।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ।
এখানে বলছে he speak he speaks English like English. প্রথমত আমরা আর্টিকেলে জানি ভাষার আগে নো আর্টিকেল, ঠিক আছে। আর ইংলিশটা যদি এখন এটা একটা ধরেন ভাষা ছিল, এটা এখন জাতি অর্থ বোঝাচ্ছে, জাতি, তখন এটার আগে নির্দিষ্ট করে বলতে তাই দেওয়া হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা ভার্ব সাবজেক্ট আর ভার্ব নিই। He speak English এতটুকু ঠিক আছে, লাইক ইংলিশ এখানে আমাদের আর্টিকেল দেয় নাই, মানে সে এমনভাবে কথা বলে ইংলিশ জাতির মতো আর কি, এখানে দা দেয় নাই কাটা। He speak the English, এখানে এই ইংলিশ ভাষার আগে আর্টিকেল হবে না, এই জন্য এটা কাটা। He speak English এতটুকু ঠিক আছে, লাইক the English তার মতো, লাইক the English ইংরেজ জাতির মতো, এতটুকু ঠিক আছে। He speak the English এখানে আবার ভাষার আগে দা দিছে হবে না, আর্টিকেল হবে না, তাহলে আমাদের সি নাম্বারটা correct answer. Which one is correct? It is raining since four four days, it has been raining. আর এটা লম্বা সময় ধরে যখন হয় four days four days four days, প্রথমত এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, হ্যাঁ, তখন আসবে কি হ্যাজ বিন বা it has been, have been এবং ভার্বের সাথে আইএনজি আসবে, ঠিক আছে। তো তাহলে আমাদের প্রথমে it is দিছে হচ্ছে না, তারপরে it is raining দিছে, আমাদের দুইটা অপশন কাটা আছে আমাদের বি আর ডি, দুইটাতে it has been আছে, it has been আছে। তো আপনার যখন নির্দিষ্ট করে বোঝাবে লম্বা সময় নির্দিষ্ট আর অনির্দিষ্ট আর কি, হ্যাঁ নির্দিষ্টর ক্ষেত্রে ফোর ডেজ বলে দিছে তখন ফর হবে, ঠিক আছে। আর সিন্সের ব্যবহারটা তো সিন্স মর্নিং, সিন মানে নির্দিষ্ট করে একবার দিবে, এটা ফোর ডেজ লম্বা সময় ধরে বলে দিচ্ছে, ফোর ডেজ ধরে হচ্ছে it has been raining raining for, তাহলে সিন্স হচ্ছে না, সিন্স নির্দিষ্ট করে যাবে। The woman died a suicide, the woman committed, এটা প্রায় পত্র পত্রিকায় দেখেন মানে একটা মহিলা আত্মহত্যা করেছে, ঠিক আছে, এটা বোঝাতে ডিরেক্টলি কমিটেড সুইসাইড হবে, কমিটেড এটা একটা ওয়ার্ড, কমিটেড সুইসাইড, এটা প্রায় অনুবাদেও আসে, এটা মনে রাখবেন, এটা মহিলা আত্মহত্যা করেছে, ঠিক আছে, কমিটেড সুইসাইড। আপনার ডেট হবে না, গট সুইসাইড হবে না, হ্যাজ ডান সুইসাইড হবে না, কমিটেড কমিটেড হবে, ঠিক আছে। তারপর হচ্ছে one of my friends, one of my থাকলে verb singular, verb singular, singular হবে, ঠিক আছে। বলছে মানে ওয়ান অফ my friends, আমার মানে অনেকগুলো বন্ধুর ভিতরে একজন, ওয়ান অফ my friends, অনেক বন্ধু বান্ধবের মধ্যে একজন কি লয়ার আছে, আইনজীবী, তাহলে আমাদের ভার্ব সিঙ্গুলার লাগবে, এখানে প্লুরালস হবে না, এখানে প্লুরালস হবে না। তাহলে বিএসসি তে কি আছে, ওয়ান অফ my friends, অনেকগুলো বন্ধুর ভিতরে একজন is a lawyer, এটা ঠিক আছে। এবার বলছে ওয়ান অফ my friends, এখানে এস দেয় নাই, এই জন্য এটা কাটা, তাহলে আমাদের বি নাম্বারটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপর হচ্ছে which one is correct, ten miles, সবগুলোতে টেন মাইলস আছে সময়, হ্যাঁ এখানে সময়টা টেন মাইলস যদিও বোঝাচ্ছে দূরত্বটা, হ্যাঁ দূরত্ব কিন্তু একটা, হ্যাঁ দূরত্ব কয়টা, একটা, টেন মাইলস একটা লম্বা দূরত্বের কথা বলছে একটা, তো এটা আগে প্রথমে আসবে আর্টিকেল হিসাবে ডিস্টেন্স যেহেতু বোঝাচ্ছে এটা আসবে, আর আমাদের যেহেতু দূরত্ব একটাই বহু অনেকগুলা না, এই জন্য ভার্ব সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার হবে, এটা মনে রাখবেন। তাহলে টেন মাইলস, এখানে আট দিশে কাটা, আট দিশে কাটা, দুটা চিজ আছে, ইজ আছে, is long distance, কিন্তু আর্টিকেল ব্যবহার করে না হবে না, এ লং ডিস্টেন্স হবে, ten mile is a long distance, আমাদের ডি নাম্বারটা কারেক্ট। দেন বলা হচ্ছে যে which one is correct, এটা প্রায় আসে more you read more you learn. প্রথমত হচ্ছে যে এখানে দুই যত তত বোঝায়, যত যত তত, অর্থটা দাঁড়াবে যত তত, যত তত যখন হবে তখন এটাকে মূলত বলা হয় দিটা মূলত আর্টিকেল না, এটার একটা নাম আছে, এটা আলাদাভাবে আসে, ইনস্ট্রুমেন্ট দা বলা হয় এটাকে, হ্যাঁ। আবার এখানে ধরেন পরের মোড়টা কি, দাঁড় পরে যে একটা মোড় হয়, মোড়টা এটা অ্যাডভার্ব, এটাও আসে পরীক্ষাতে, আবার প্রিপোজিশন হিসেবে আসে। এখানে the more you read the more, বা যত তত বোঝাতে দুই দিকে দা হবে, দুই পাশে দা লাগবে আপনার, এবং একই জিনিসটা একই একবার ব্যবহার করবে। দেখেন more you read, more you learn, article নেই কাটা, the more you read আছে কিন্তু পরের অংশে আবার এটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। হ্যাঁ, তিনভাবে কোশ্চেনটা আসে, কাটা। More you read the more, প্রথমে দা দেয় কাটা, এই the more you read the more you learn. তাহলে এটা দিয়ে কোশ্চেন হয় তিনটা, একটা হচ্ছে এটা কি সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, দাটা কি ইনস্ট্রুমেন্ট দা, মোরটা কি, এভাবেও আসে। আর এটা হচ্ছে একবার, আবার এখানে ফিল ইন the gap আসে, এটা কি মানে এখানে কি বসবে, the dash you read, the more you read. হ্যাঁ, তারপরে আরেকটা কোশ্চেন আসতে পারে ট্রান্সলেশন, মানে যতই পড়বে ততই শিখবে। তারপর কোশ্চেনটা হচ্ছে which one is correct. এখানে বলছে he is boast of, আপনাকে জানতে হবে boast, B O A S T S একটা আছে, বোস্টের বানানোর সাথে এস এটাও আছে, অ্যান্ড এটার সাথে সরি হি বোস্ট, এটা থার্ড পার্সন হওয়ার কারণে এস আছে, কিন্তু বোস্ট অফ আর কি, হ্যাঁ B O S T boast of. আবার এটার সাথে অ্যাবাউট হয়, ঠিক আছে, আপনাকে দেখতে হবে অ্যাবাউট আছে কিনা, অফ অথবা অ্যাবাউট একটাই দেবে। বোস্ট অফ মানে আপনার অহংকার করা হচ্ছে, বোঝায় অহংকার, অহংকার মানে সে কি অহংকার করে, তার ওয়েলথ ধন সম্পদ নিয়ে সে কি করে, অহংকার করে। তাহলে বোস্ট অফ, এখানে সে boast of, he is boast of his wealth, এতটুকু দেখি। তারপর বলছে হি, এখানে দেখেন এতটুকু দেখেন, আর he is প্রথম প্রাউড অফ, এটা হবে না, এখানে বোস্ট অফ, বোস্টফুল হয় না। তাই এখানে আমাদের কোশ্চেন আছে কয়টা, দুইটা, এই দুইটার ভিতরে আমাকে দেখা আইডেন্টিফাই। তো এখানে কিন্তু ভার্ব দিয়ে দিয়েছে he is boast of, এখানে he is লাগতেছে না তো, ঠিক আছে না, তারা প্যাসিভ হয়ে যাচ্ছে। তাহলে হি বোস্ট অফ, সে অহংকার করে, of his, he boast of his wealth, সে তার ধন সম্পদ নিয়ে অহংকার করে। আমাদের সি নাম্বারটা হচ্ছে কারেক্ট। চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন।